0 থেকে 6 ঘণ্টা পর্যন্ত আমরা এই প্রকাশটা করতে পারবো, অর্থাৎ
450 কিলোমিটার পর্যন্ত আমরা এর মধ্যে যদি কোনো ওয়েদার ফর্ম করে সেটা আমরা পেয়ে যাই।
এবং বিশেষ করে যদি আমরা আমাদের রংপুর ডিভিশনের কথা বলি, অর্থাৎ নর্দার্ন পার্ট অফ বাংলাদেশের কথা বলি, এক্ষেত্রে যেটা বিষয় পরিলক্ষিত হচ্ছে যে যেহেতু এটা কৃষিভিত্তিক অর্থনীতি এখানে রয়েছে, অর্থাৎ এগ্রিকালচার বেসড ইকোনমি, সো এখানে আবহাওয়ার পূর্বাভাসটা খুব বেশি গুরুত্বপূর্ণ। কৃষিক্ষেত্রে বলি বা লাইভ স্টকের কথা বলি বা অন্য কোনো ক্ষেত্রে বলি, তো সেই হিসাবে সঠিক পূর্বাভাসটা যদি আমরা সঠিক সময় সঠিক মানুষদের কাছে পৌঁছে দিতে পারি, তাহলে জানমাল থেকে শুরু করে সব কিছু নিরাপত্তা যেমন হবে, এমন যেমন বজ্রপাত হচ্ছে সেটা থেকে যেমন নিরাপত্তা হবে, ঠিক তেমনই ফসলের ক্ষয়ক্ষতি থেকেও আমরা রক্ষা পাবো। এবং একদিকে যেমন এই ক্ষতি থেকে রক্ষা পাবো, অন্যদিকে প্রোডাকশনটা বেড়ে যাবে, অর্থাৎ প্রোডাকশনটা বেড়ে গেলে তখন আপনার যে এক্সপেন্সটা আছে, খরচটা সেটা কমে যাবে। যেমন আমরা যদি বৃষ্টিপাতের পূর্বাভাসটা সঠিকভাবে কৃষক পর্যন্ত পৌঁছে দেই, তাহলে তারা একদিন আগে যে সেচটা দিত সেই সেচটা না দিয়ে তারা একদিন পরে সেচ দেবে, অর্থাৎ পরে সেচ দেওয়ার জন্য চিন্তা করবে। বাই this time যদি আমাদের ফোকাসটা কাজে লেগে তারা সেচ না দেয় একদিন আগে, একদিন পরে যদি বৃষ্টি হয় তাহলে একদিন আগে সেচ দেওয়ার যে খরচটা সেটা কিন্তু অনেকটা কমে যাবে। এই আবহাওয়া পূর্বাভাসটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমাদের এই রংপুর বিভাগে এই রংপুর অফিসে যে রাডারটি প্রতিষ্ঠিত হলো, এটা যে কার্যক্রম শুরু হচ্ছে, তাতে আমরা এখান থেকে কালবৈশাখীর যে পূর্বাভাসটা সেটা পাবো। একটা খুব সেন্সিটিভ যে বিষয়টা পরিলক্ষিত হয় সেটা হচ্ছে থান্ডারস্টর্ম, অর্থাৎ বজ্রপাত। এই বজ্রপাতে কিন্তু অনেক মানুষের ক্ষয়ক্ষতি হয়, মানুষের জীবনও বিপন্ন হয়ে যায়, জীবন নষ্ট শেষ হয়ে যায়। তো এই ক্ষেত্রে বেশি করে যারা সাফারার হয় তারা কিন্তু হচ্ছে কৃষক পর্যায়ের, অর্থাৎ যাদেরকে জীবিকা নির্বাহের জন্য মাঠে যেতেই হয়, সেক্ষেত্রে তাদের কিন্তু আমাদের পূর্বাভাসটা যদি কাজে লাগানো যায় এবং এই রাডার সিস্টেমের মাধ্যমে যে পূর্বাভাসটা হবে তা যদি কাজে লাগানো যায়, তাহলে তাদের জীবনটা কিন্তু রক্ষা পাবে। বাতাসের গতিবেগটাও আমরা এখান থেকে বলতে পারবো, বাতাসের দিকটা বলতে পারবো। এই সব মিলিয়ে কিন্তু এখন যে রাডারটা সিস্টেমটা চালু হচ্ছে, এটা এই রিজনের মানুষের জন্য খুব বেশি উপকার বয়ে বলে আসবে বলে আমি মনে করি। 0 থেকে 6 ঘণ্টা পর্যন্ত আমরা এই প্রকাশটা করতে পারবো, অর্থাৎ 6 ঘন্টার মধ্যেই কোনো ক্লাউড আমাদের এই রিজনে প্রবেশ করতেছে কিনা, সেই ক্লাউডে সেই মেঘে কি পরিমাণ বৃষ্টিপাত আছে, এই মেঘে কোনো বজ্রপাত হওয়ার সম্ভাবনা আছে কিনা, এই মেঘের মধ্যে কোনো শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে কিনা, এই সে সকল ধরনের পূর্বাভাসগুলো আমরা এখান থেকে করতে পারবো। অর্থাৎ
450 কিলোমিটার পর্যন্ত আমরা এর মধ্যে যদি কোনো ওয়েদার ফর্ম করে
এই সার্বিক বিষয়গুলো এখান থেকে জানা যাবে।